আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। অবশেষে বহু জল্পনা এবং কল্পনার পর শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান। সম্মানিত বন্ধুরা, এই কথা জানিয়েছেন বিএনপির একজন নেতা। দর্শক, আমরা প্রথম আলো থেকে একটি সংবাদ আপনাদেরকে পড়ে শোনাবো এবং বিস্তারিত জানাবো। তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন, সালাউদ্দিন আহমেদ। খুব শীঘ্রই বিএনপির চেয়ারপারসন তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গতকাল সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের একথা বলেন। বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে বিএনপির এই নেতা বলেন, এটা তাদের নিয়মিত বৈঠক। দর্শক, এটা অন্য এক বিষয় নিয়ে আমি এই বিষয়ে বলবো না। আপনারা জানেন, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় আছেন বাংলাদেশে। দর্শক, আমরা এটা লক্ষ্য করছি প্রায় 6 থেকে 7 মাস আগ থেকেই, অর্থাৎ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু খালেদা জিয়ার অসুস্থতা বাড়তি আছে। দর্শক, আপনারা জানেন, খালেদা জিয়ার ছেলে অর্থাৎ বিএনপির যে আগামী চেয়ারপারসন আপনার তারেক রহমান, তিনি লন্ডনই এখনো বর্তমানে আছেন। তার মায়ের এত অসুস্থতা থাকা সত্ত্বেও তিনি বাংলাদেশে কেন আসছেন না, এটা আমাদের বাংলাদেশের অনেকেরই প্রশ্ন। মা অসুস্থ, কিন্তু ছেলে এখনো লন্ডনে বসে আছেন, তিনি কেন বাংলাদেশে আসছেন না? আসল কথা হচ্ছে, এটা হচ্ছে রাজনৈতিক একটা বিষয়। বন্ধুরা, আমরা অনেকেই রাজনীতি করি, কিন্তু রাজনীতি অনেকেই বুঝি না। আপনারা জানেন, তারেক রহমানের নামে আওয়ামী লীগ সরকারের আমলে যেই সমস্ত মামলা করা হয়েছিল, কিন্তু সেই মামলাগুলো কিন্তু এখনো নিষ্পত্তি না, মামলাগুলো থেকে কিন্তু এখনো তারেক রহমান সম্পূর্ণরূপে নিষ্পত্তি পায়নি। এখনো কিন্তু তার বিরুদ্ধে সেই মামলাগুলো চলমান রয়েছে। তিনি যদি বাংলাদেশে আসেন, এখন বাংলাদেশের সরকার অথবা বাংলাদেশ পুলিশ কিন্তু ইচ্ছা করলেই তারেক রহমানকে গ্রেফতার করতে পারবেন, কারণ তার বিরুদ্ধে যেই সমস্ত মামলা রয়েছিল সেই মামলাগুলো কিন্তু এখনো শেষ হয়নি। এই জন্যই মূলত তারেক রহমান এখনো বাংলাদেশে আসছেন না। দর্শক, অনেকেই কষ্ট পাচ্ছেন যে মা অসুস্থ, তিনি কেন আসতেছেন না, এটাই মূলত কারণ, এর কারণ আর কি। তো যাই হোক, তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন, এই কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিছুক্ষণ আগে জানিয়েছেন যে বাংলাদেশ খালেদা জিয়ার অসুস্থতা যদি দিন দিন বাড়তেই থাকে, বাড়তির মধ্যেই থাকে, তাহলে তারেক রহমান শীঘ্রই বাংলাদেশে ফিরবেন এবং তার মায়ের সাথে দেখা করবেন। এই কথাই আমরা সর্বশেষ জানতে পেরেছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি থেকে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবার আগে সত্য নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।